Hello everyone, thank you for joining with me today. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নিয়ে এসেছি আরও একটি গল্প, বাবা এবং মেয়ের ভালোবাসার গল্প। আশা করছি অন্যান্য গল্পের মতো এই গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। গল্পটি শেয়ার করার পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করে দিলাম লন্ডনের সামার সময়ে বা সামার হলিডেতে বিভিন্ন পার্কে যে ধরনের অ্যাক্টিভিটিগুলো রাখা হয় ছোট বড় সবার জন্য। যেহেতু 1.5 মাস স্কুল ছুটি থাকে, তো সবার অত সামর্থ্য থাকে না যে বিভিন্ন দেশে ঘুরতে যাবে। তাদের বাড়ি এখানে, তারা তো প্রতি বছরই বিভিন্ন দিকে ঘুরে, কিন্তু সব প্রত্যেক ছুটিতে যে তারা ঘুরতে পারবে, ক্রিসমাসের ছুটি বা আগস্টের ছুটি, এখন বার্ষিক পরীক্ষা শেষ, নতুন ক্লাসে উঠবে ছেলে মেয়েরা, তো সেই ছুটির সময় সবাই তো আর বিভিন্ন দেশে ঘুরতে যেতে পারে না। তাই প্রত্যেকটা পার্কে এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির ব্যবস্থা করা হয়। একদম ডিজে পার্টি থেকে শুরু করে ফান ফেয়ার থেকে শুরু করে একেবারে কি বলবো বিভিন্ন খেলাধুলা বড়দের জন্য, ছোটদের জন্য, এবং বড় বড় টিভি স্ক্রিনে পর্দায় সিনেমা দেখারও ব্যবস্থা করা হয়। তো সেই ভিডিওটা আপনারা দেখবেন। পাশাপাশি পাশে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামেরই কিছু ভিডিও আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আজকের গল্পের বাবা হচ্ছেন শফিক আর মা আয়শা। শফিক সাহেব ঢাকাতে থাকেন, তার ছোটোখাটো একটা ব্যবসা আছেন এবং ছোটোখাটো একটা ফ্ল্যাটও ওনার আছেন। যদিও মা বাবা মা ভাই বোন দেশেই থাকেন, গ্রামের বাড়িতে। তো তার ভাই বোনেরা লেখাপড়া করেন, বোনদের বিয়ে দিতে দিতে তার 5টা বোন ছিল এবং ছোটো ভাইদের বড় করতে করতে তার নিজেরই বয়স হয়ে গিয়েছেন, বয়স অলরেডি 40-এর কোটায়। বাবা মা মেয়ে খুঁজতেছিলেন, কিন্তু মেয়ে পাওয়া এই বয়সে সুন্দরী মেয়ে, তাদের যে ক্রাইটেরিয়া সেই অনুযায়ী মেয়ে পাওয়া অত সহজ নয়। যাক, তাদের পার্শ্ববর্তী গ্রামের থেকে একটা মেয়ে খুবই পছন্দ হলো, খুবই সুন্দরী মেয়েটি, মাত্র এসএসসি পরীক্ষা দিল, খুবই কম বয়স তার, বয়স 16 কি 17, আর ছেলের বয়স অলরেডি 41 কি 42। যাক, এখন মেয়ের মা বাবা রাজি হয়ে গেল। ছেলের শহরে, ঢাকা শহরে ছোটোখাটো একটা ব্যবসা আছেন, পাশাপাশি চাকরিও করেন, আবার একটা ফ্ল্যাটও আছেন, তাহলে মেয়েকে বিয়ে দেওয়াই যায়। যাক, বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পরে মেয়ে শ্বশুরবাড়িতে ছিলেন কয়েক মাস, পরে শ্বশুরবাড়িতে থাকবে না, সে বাবার বাড়ি চলে গেল। পরে শফিক সাহেব নিজের যে ফ্ল্যাটটা ছিল ওইটা ভাড়া দিয়ে রাখতেন, নিজে এক রুমে থাকতেন। সে ভাড়াটিয়ে তুলে দিয়ে খালি করে তার স্ত্রীকে নিয়ে আসলেন। স্ত্রীকে নিয়ে আসার পর স্বামী স্ত্রী আর একটা কাজের লোক রেখে দিলেন, ছোটা বুয়া। সে আসি বাসার কাজ টাজ করে দিয়ে যায়। স্বামী সকালে বের হয়, সন্ধ্যায় আসেন, মাঝে মাঝে দুপুরে খেতে আসেন, এটাই। তার মধ্যে এখন আয়শা বাচ্চা হবেন। প্রথমে শ্বশুরবাড়ি থেকে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়া হলো গ্রামে, সেখানে বাচ্চা হবে। এখন যেহেতু একা থাকতেন শহরে, তো বাড়িতে গিয়ে তিনি ভালোই ছিলেন, কিন্তু জন্মের সময় তার বাচ্চা মারা গেলেন। একটা ছেলে হয়েছিল, সেটা মারা গেলেন। খুবই কষ্ট পেলেন সবাই। তারপর আবার ঢাকাতে ফিরে আসলেন, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে লাগলেন। বছর দেড়েক পরে আবার বাচ্চা হবেন। এবার তার শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ি কেউ আর বাপের বাড়ি তাকে পাঠালেন না, আবার গ্রামের বাড়িতে শ্বশুরবাড়িতে নিয়ে গেলেন। যথারীতি আবার ব্যথা উঠল বাচ্চা হওয়ার সময়, সে বাচ্চাটাও জন্মের সাথে সাথে মারা গেলেন। এদিকে শফিক সাহেবের বয়স বেড়ে যাচ্ছেন, যদিও স্ত্রীর বয়স কম। স্ত্রী দিন দিন অসুস্থ হতে থাকলেন এই টেনশানে। তারপর তৃতীয়বার তিনি আবার সন্তানের মা হতে যাচ্ছিলেন, 4-5 মাসের মাথায় সেটাও মিসক্যারেজ হয়ে নষ্ট হয়ে গেলেন। আরও 2 বছর কেটে গেল, ট্রিটমেন্ট নিতে লাগলেন। ডাক্তার তো কোনো সমস্যাই দেখতে পেলেন না। মিসক্যারেজটা হওয়ার কথা ছিল, কারণ তিনি সবসময় টেনশন করতেন। এবার যেটা করলেন, বাসায় একটা কাজের লোককে রেখে দিলেন, যে গল্প তাদের দুঃসম্পর্কের একটা আত্মীয় এনে রেখে দিলেন, যে গল্প গুজব করবে, বউয়ের হয়তো মন ভালো থাকবে, এদিক সেদিক ঘুরাতেও নিয়ে যান। যাক, এবার যমজ সন্তান হবে, খুব যত্নে রেখেছেন স্ত্রীকে। শফিক সাহেবের খাওয়া দাওয়ার স্টাইল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই ভালো ছিল, খুব ভালো রেখেছেন স্ত্রীকে। কিন্তু স্ত্রীর এবার যমজ সন্তান হবেন এবং 2টা পুত্র সন্তান হবেন। সবাই খুশি, মাও আসলো, শাশুড়ি আসলো। 2 মাস ধরে তারা বাসায় থাকলেন। যথারীতি ব্যথা উঠলেন, হসপিটালে নিয়ে গেলেন, ব্যথা চলেও গেলেন। তারপরে ডাক্তার বললেন তাহলে সিজার করতে হবে। এবং সিজার করতে গিয়ে 2টা বাচ্চাই জন্ম নিল জীবিত। 24 ঘন্টার মধ্যে হঠাৎ করে ওই 2 বাচ্চা জীবিত বাচ্চা, কোনো সমস্যা ছিল না, মারা গেলেন। কোনো রোগে ধরা পড়ল না। তারা ঘুমিয়েছিলেন, ঘুমের মধ্যে মারা গেলেন হসপিটালে। এবার তো স্ত্রীর মানসিক সমস্যা দেখা দিলে, একেবারে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা অবস্থায় এখন আত্মীয় স্বজন সবাই বলতে লাগলেন যে একটা পালক সন্তান নিয়ে নিতে। 5টা ছেলে সন্তান এভাবে নষ্ট হলো পরপর। তারপর তারা তাদের দুঃসম্পর্কের এক আত্মীয় থেকে একটা ছোট মেয়ে নিয়ে আসলেন। যেদিন জন্মালো তাদের আত্মীয়ের 5টা মেয়ে, ষষ্ঠ মেয়ে যেটা ছিল জন্মের সাথে সাথে সেদিনে তারা নিয়ে আসলেন। কারণ তার যে আয়শার যে বাচ্চা হলো ততদিনে মাত্র 1 মাস গেল, সে অলরেডি পাগলামি শুরু করে দিয়েছে। যেহেতু এই যে নবজাতিকা 1 মাসের বাচ্চাটা নিয়ে আসলেন, জন্মের সাথে সাথে নিয়ে আসলেন, সে মার অলরেডি যাত্রা 1 মাস, তাহলে তো বাচ্চাকে তিনি বুকের দুধও খাওয়াইতে পারবেন। যাক, ওষুধ টষুধ খেয়ে বুকের দুধ আসলো, বাহিরের দুধ বুকের দুধ খাওয়াইয়ে মেয়েটিকে লালন পালন করে বড় করতে লাগলেন। মেয়েটি বড় হতে থাকলো। মেয়েটির যখন 3 বছর বয়স, শফিক সাহেবের অলরেডি 50 পেরিয়ে গেলেন। আয়শা আবার গর্ভবতী হলেন। এবার তার বাচ্চা হলো, বাচ্চাটি সুস্থ।
এবং পরের বছর আরও একটি বাচ্চা হলো, সেটি অসুস্থ। যাক, দুইটা বাচ্চা হওয়ার পরে ডাক্তার বললেন আর বাচ্চা নেওয়ার দরকার নেই। দুইটা বাচ্চা তারা লালন পালন করতে লাগলেন, বাসায় কাজের লোকও রেখে দিলেন। কিন্তু আয়েশার যখন প্রথম সন্তান হলো তখন তার পালক মেয়ের প্রতি আদর যত্ন কমতে লাগলো। তারপর হলো দ্বিতীয় সন্তান, একেবারে অবহেলা শুরু হয়ে গেল। এমনকি স্বামীর সাথে ঝগড়াঝাটি করতে লাগলো, যাদের থেকে মেয়েটা এনেছিলেন দত্তক হিসেবে তাদেরকে দিয়ে দিতে। স্বামী তো দিবে না, কারণ সদ্য জন্মগ্রহণ করা মেয়েটিকে তারা নিয়ে এসেছিলেন। তাই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল শুরু হয়ে গেল। তিনি যেটা করলেন, স্ত্রীকে বাড়ি পাঠিয়ে দিলেন, গ্রামের বাড়ি পাঠিয়ে দিলেন দুইটা সন্তান সহ। আর এদিকে পালক মেয়েটি শফিক সাহেব আর একটা কাজের লোক নিয়ে শহরে থাকলেন। স্ত্রীর আসা যে স্ত্রীর একটাই কথা, মেয়েটিকে রাখা যাবে না। কিন্তু শফিক সাহেব বললেন, যার এতগুলো পরপর বাচ্চা নষ্ট হয়েছে, মারা গিয়েছে, পালক মেয়েটা আনার পর থেকে তাদের ব্যবসা উন্নতি হতে লাগলো, আরও একটা ফ্ল্যাট কিনেছেন, পাশাপাশি তাদের দুইটা সুস্থ বাচ্চা, এটা তিনি করতে পারবেন না। যাক, স্ত্রী আবার বাসায় ফিরে এলেন, কিন্তু ওই যে মেয়েটি, পালক মেয়েটিকে তিনি না দিতেন খেতে, না দিতেন পড়তে, না করতেন কোনো যত্ন। যাক, মেয়েটি বড় হতে থাকলে স্কুলে দিয়ে দিলেন বাবা। বাবা সকালে স্কুলে দিয়ে আসতেন, বিকেলে নিয়ে আসতেন। এমনকি একই স্কুলে লেখাপড়া করার পরেও আয়েশা বেগম কখনো তিন সন্তানকে একসাথে স্কুলে নিতেন না। সবাইকে বলতেন সেটা পালক মেয়ে। আর মেয়েটি কষ্ট পেত। মেয়েটি বড় হতে থাকলো আর কষ্ট পেতে শুরু করলো। এরপরে কষ্ট পেতে পেতে দেখা গেল মায়ের অবহেলায়, কারণ মেয়েটি এটা সহ্য করতে পারতো না। যখন তার ভাই বোনদের জন্ম হলো ততদিনে মেয়েটি 5-6 বছর বয়স হয়ে গেল। তুমি এত বছর তো সে মায়ের আদর যত্ন ভালোবাসা সবই পেয়েছিলেন। হঠাৎ করে মা তাকে বিচ্ছিন্ন করে দিল, চোখের সামনে আর দুইটা বাচ্চাকে আদর ভালোবাসা দিতে লাগলো। আর এদিকে তার যে বাবা, বাবা কিন্তু অবহেলা করেনি। আর মা দেখা যেত তার দুই বাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়তেন রাতের বেলা, আর মেয়েটি থাকতেন বাবার সাথে। পরে যাক, যেহেতু তাদের বড় ফ্ল্যাট, মেয়েটির জন্য আলাদা রুম করে দিলেন, সে রুমে কাজের লোক থাকতো। মেয়েটি বড় হতে লাগলো একা একাই, মায়ের আদর ছাড়াই। কিন্তু সৎ যে বাপ শফিক সাহেব, তিনি মেয়েটিকে লেখাপড়া করাতে লাগলেন। লেখাপড়া করতে করতে মেয়েটি ভার্সিটিতে চলে গেলেন। ভার্সিটিতে পড়া অবস্থায় শফিক সাহেব দেখলেন তার তো বয়স হয়ে গিয়েছেন, এভাবে মেয়েটিকে তো একটা ব্যবস্থা না করলে হয় না, কারণ তার স্ত্রী এবং ছেলে মেয়ে ও মেয়েটির সাথে কথাই বলে না, কারণ ছেলে মেয়েগুলো এখন বড় হয়ে গিয়েছে, তারাও চায় না তারা তাদের বাবার যে সম্পদ সেই সম্পদ মেয়েটি কিছুই পাক। তো এইসব গণ্ডগোলের মধ্যে বছরের পর বছর শফিক সাহেব এগুলো দেখতে লাগলেন। তখন শফিক সাহেব বললেন, আমি তো কোনো পাপ করিনি কোনো দিন, তো যেহেতু আমার এতগুলো সন্তান মারা গিয়েছে এবং এই সন্তানটিকে পালক হিসেবে আনার পরে আমার এত উন্নতি এবং আমার পরবর্তীতে সন্তানগুলা বড় হলো এবং জীবিত রইল, তো তার জন্য আমি তো মেয়েটিকে অবহেলা করতে পারি না। শেষে শফিক সাহেব যেটা করলেন, তার দুইটা প্লাটের মধ্যে একটা প্লাটে পালক মেয়ের নামে লিখে দিলেন।
পালক মেয়ের নামে লিখে দিয়ে তিনি পালক মেয়েটিকে বিয়ে দিয়ে এবং সেই ফ্ল্যাটে পাঠিয়ে দিলেন। আর এদিকে তার স্ত্রী এবং সন্তান, দুই সন্তান বাবার এই যে পদক্ষেপটা এটা মেনে নিলেন না। এটার জন্য তারা খুবই রেগে গেলেন। শফিক সাহেব ততদিনে বৃদ্ধ হয়ে গেলেন। তারা কী করলেন, বাবাকে ঘর থেকে বের করে দিলেন। আর এদিকে পালক মেয়েটি শফিক সাহেবকে নিয়ে গেলেন সব জেনে, কারণ বাবাকে যে তারা ভালোভাবে ভালো চোখে দেখে না সেটা মেয়েটি খুব ভালো করেই জানতেন। তারপরে মেয়েটি তার মাকে ভালোবাসতেন। এখন দুই ভাবনের মধ্যে বোনটিরও বিয়ে হয়ে গেল। এখন বাসায় মা এবং তার ছেলে। হুট করে ছেলে একদিন মা বাবাকে না বলেই বিয়ে করে নিয়ে আসলেন প্রেম করে। বিয়ে করে এনে বেশি দিন লাগেনি, 10 থেকে 15 দিনের মাথায় সে মাকে বললেন, পালক মেয়ের বাসায় চলে যাও, এই বাসায় থাকা যাবে না। কারণ এই ফ্ল্যাটটি দুই ছেলে মেয়ের নামে বাবা লিখে দিয়েছিলেন। স্ত্রীকে বলেছিলেন যে আমার কিছু হয়ে গেলে গ্রামের যা আছে ওগুলা তোমার, দুইটা প্লাটের মধ্যে আর এখানে ব্যবসার যে টাকা পয়সা আসবে সেখান থেকে একটা অংশ তোমার কাছে যাবে, একটা অংশ তিন সন্তানের মধ্যে তিনি সমান ভাগে ভাগ করে নিতে বলেছেন। সেভাবে তিনি হুইল করে রাখলেন। আর এদিকে 10-15 দিনের মাথায় বিয়ের, তখন তার ছেলের বউ জানতে পারল যে ফ্ল্যাটটা বাবা তারা দুই ভাই বোনের নামে লিখে দিয়েছেন। তখন বাজার দর হিসাব করে স্বামী স্ত্রী মিলে বোনকে ফ্ল্যাটের টাকা দিয়ে দিলেন, তাদের নামে করে নিলেন, আর শাশুড়িকে ঘর থেকে বের করে দিলেন। এখন তিনি কোথায় যাবেন? শফিক সাহেব সরাসরি তার পালিত মেয়েকে বলে দিয়েছেন যে মা, সন্তান জন্মের পর থেকে যে মা তোমাকে আর কখনো মা ডাকতে দেয়নি, কখনো মুখ তুলে তাকায়নি, তোমার দিকে ফিরে তাকায়নি, ভালোবাসা তো দূরে থাক, স্কুল কলেজে পড়ার সময়ও সে তোমার পরিচয় দেয়নি, কখনো সাথে করে স্কুলে নেয়া আনা করেনি, সন্তান হওয়ার সাথে সাথে তোমাকে সৎ মেয়ের থেকেও খারাপ ব্যবহার করেছে, তাকে জায়গা দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু সৎ মেয়ে খুব ভালো আছেন, ভালো চাকরি করেন, তার স্বামীও ব্যবসা করেন। তারা শেষ পর্যন্ত এসে সে মাকে নিয়ে গেলেন। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত শফিক সাহেব এ মেয়েকে ভালোবেসে গেলেন এবং তার স্ত্রী যে আয়েশা, তার সাথে আর কথা বলেননি। যদি একই প্লেটে থাকতেন, আলাদা রুমে থাকতেন, কখনো তার দিকে ফিরেও তাকাতেন না। তিনি একটা কথাই বলতেন যে কোন পাপের ফলে, যে কোনো পাপের ফলে আমাদের এতগুলো সন্তান মারা গিয়েছিল, এই পালিত সন্তান আনার পরেই আমরা জীবিত সন্তান পেয়েছি এবং জীবিত সন্তান লালন পালন করতে পেরেছি, বড় করতে পেরেছি, মানুষ করতে পেরেছি। আর সেই পালিত সন্তানকেই তুমি অবহেলা করে সারাটা জীবন কাটিয়ে দিয়েছো ওই সন্তানদের জন্য। এখন সেই দুই সন্তানের মধ্যে একজনও মাকে দেখতে আসে না, বাবাকে দেখতে আসে না। একদম শেষ দিন পর্যন্ত ওই মেয়েটি তার বাবা মাকে দেখে রাখলেন। শফিক সাহেব মারা গেলেন আর তার স্ত্রী শেষ পর্যন্ত গ্রামে চলে গেলেন। কি আর করবে?